চটকদার বিজ্ঞাপন না থাকলেও ভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন কর্মজীবী মানুষের পছন্দের একটি ফুডকোর্ট হচ্ছে মামা হালিম। এটি সানমার যে শপিং মল রয়েছে তার পাশেই অবস্থিত এবং আমরা এখানে এসে দেখলাম যে মানুষের উপচে পড়া ভিড়।
অসাধারণ। এটা টেস্টটা নিজে না খেলে কখনো বোঝানো সম্ভব না, এত
ফুটপাতে গরম গরম হালিম আর মজাদার চিকেন বার্গার, স্বাদের নতুন ঠিকানা। বন্দরনগরী চট্টগ্রামের সানমার শপিং মলের ব্যস্ত ফুটপাতের এক পাশে সন্ধ্যা নামতেই জমে ওঠে ভোজন প্রেমীদের ভিড়। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, সবাই এক স্বাদে মোহিত। কারণ একটাই, গরম গরম হালিম আর স্পাইসি চিকেন বার্গার। এই ছোট্ট দোকানটির মালিক শাহজাহান ভাই। নাম না থাকলেও স্বাদের দিক দিয়ে রীতিমতো ব্র্যান্ড হয়ে উঠেছে। রাস্তা দিয়ে হেঁটে গেলেই ভেসে আসে গরম হালিমের ঘ্রাণ আর গ্রিল হওয়া চিকেন পেটির চটকদার গন্ধ। হালিমটা একদম ঘরে বানানো স্টাইলে, মসুর, গম, মাংস সবকিছু ব্যালেন্স করে রান্না করি, আর বার্গারে নিজের স্পেশাল চাটনি দেই, গর্বের সাথে বললেন শাহজাহান ভাই। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এই দোকান। মাত্র সত্তর টাকায় হাফ বোল হালিম আর ষাট টাকায় চিকেন বার্গার। দাম কম, স্বাদ বেশি, এই স্লোগানেই যেন চলছে তাদের ব্যবসা। যারা সস্তায় স্বাস্থ্যকর আর মজাদার খাবার খুঁজছেন তাদের জন্য এই ফুটপাতের দোকানটি হতে পারে এক নতুন গন্তব্য। দোকানটি শহরের নাসিরাবাদ এলাকার সানমার শপিং মলের সামনে। চোখ খোলা রাখলেই দেখবেন ভিড় আর সুগন্ধ আপনাকে টেনে নেবে।
এখানে দিচ্ছি হালিমের গিরাপি, তার দিলাম বিফ, এখন দিলাম ধনিয়া পাতা, তারপর দিলাম পেঁয়াজের ভেরেস্তা, তারপরে দিচ্ছি হচ্ছে আপনার ঝাল মরিচ, তারপর দিচ্ছি হচ্ছে আপনার বিট লবণ। আপনারা যদি চান বাসা বাড়িতে পার্সেল নিয়ে যেতে পারবেন, খুব উন্নত মানের এটা হালিম।
অসাধারণ। এটা টেস্টটা নিজে না খেলে কখনো বোঝানো সম্ভব না, এতটা মজা এটা। আর এটা টেস্ট করতে গেলে অবশ্যই সানমারের বাসে মামা হালিমে চলে আসতে হবে।
আমি চিকেন বার্গার খাচ্ছি, খুবই সুস্বাদু এবং এটা আমরা প্রায় সময় এখানে খাই। চট্টগ্রামে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন খাবার খাই, কোথাও চিকেন, কোথাও শর্মা, কিন্তু এটা ব্যতিক্রম। এটা দেখেন চিকেন দিয়ে একদম খুব সুস্বাদু, একটা সস আছে, একটা মেয়োনিজ আছে, সালাদ সহ, খুবই ভালো লাগে। বিকালের নাস্তা হিসাবে খুবই মজাদার। হ্যাঁ, বিশেষ করে পরিচ্ছন্ন খাবারটা খুবই পরিচ্ছন্নভাবে তারা প্রোভাইড করে, এই জন্যই মূলত আমরা এখানে আসি।
চিকেনটা খুবই সুস্বাদু। বিভিন্ন জায়গায় চিকেন খাই, শর্মা খাই, কিন্তু এটা একটু ব্যতিক্রম। আমার বাসা হচ্ছে কর্ণফুলী, ওখান থেকে আমি এখানে আসছি শুধু এটা খাওয়ার জন্য। খুবই সুস্বাদু, খুবই মজার, আপনারাও ট্রাই করিয়েন।
এটা স্বাদ নর্মালি আমি এদিকে অনেকগুলা ফুড ফুড কোর্ট থেকে মোটামুটি খাওয়া হয়, প্রায় খাওয়া হয়। তো আজকে হঠাৎ করে এটা এদিক দিয়ে যাওয়ার টাইম হঠাৎ করে টেস্ট করলাম, বেশ মজাই লাগতেছে, ভালোই লাগতেছে। আর টেস্ট মাশাআল্লাহ ভালোই।
আমরা ভার্সিটির বন্ধুরা এখানে প্রায় আসি, এখানে যে নাস্তাগুলো আছে সবগুলো খাই, দাম খুবই রিজনেবল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে অনেক। আর হালিমটা তো আমি এর আগে ঢাকায় খাইছি, রাজশাহীতে খাইছি, বিভিন্ন জায়গায় খাইছি, কিন্তু এইটা আমার কাছে অনেক ভালো লাগছে টেস্টটা। আর আর আমাদের ভার্সিটির যে বন্ধু আছে সবাই আমরা এখানে বসে আড্ডা দিই আর খাই, তো সবার কাছে খুবই পছন্দের এই মামা হালিম এই দোকানটা।
আর এটা হচ্ছে চিকেন হালিম। আমি চিকেন হালিমটা ট্রাই করে দেখতেছি। আহ, অনেক জায়গায় আসলে চিকেন হালিম খাওয়া হয়েছে, বাট এটা একটু আলাদা স্বাদ, এটা স্বাদটা অন্যরকম। আপনারা অবশ্যই একবার হলে এই হালিমটা ট্রাই করবেন। সানমানের অপোজিটেই স্টলটা মামা হালিম, আসলে অবশ্যই এটা ট্রাই করবেন আপনারা, অনেক সুস্বাদু।
জি, আমাদের এখানে চিকেন বার্গার আছে, চিকেন শর্মা আছে, চিকেন ফ্রাই আছে, বিফ হালিম আছে, চিকেন হালিম আছে, নলা হালিম আছে। আমাদের খাবার দাবার সবসময় পরিচ্ছন্ন এবং পরিষ্কার থাকে। আমাদের আইটেমগুলো সবসময় গ্লাস ডোরে থাকে, ভিতরে এগুলো ধুলোবালি পড়ার কোনো চান্স থাকে না আমাদের।